রাত তখন প্রায় 11টা। আকাশ কালো মেঘে ঢাকা, চারপাশে শুধু ঝিঁঝিঁ পোকার শব্দ। দূরে কোথাও একটা কুকুর ডেকে উঠছে। শহর থেকে অনেক দূরে একটা নির্জন রাস্তা ধরে এগিয়ে চলেছে একটা গাড়ি। গাড়ির ভেতরে বসে আছে এক তরুণ দম্পতি, আরিফ আর মায়া। ওরা বেরিয়েছে পুরনো একটা রাজবাড়ি দেখতে, যেটাকে স্থানীয় লোকেরা বলে manjulika র বাড়ি। শোনা যায় ওখানে এক সময় থাকত এক নর্তকী, manjulika, আর তার মৃত্যুর পর থেকে সেই বাড়িটা নাকি অভিশপ্ত হয়ে গেছে। হঠাৎ গাড়িটা থেমে গেল। ইঞ্জিন আর স্টার্ট নিচ্ছে না। বৃষ্টি শুরু হলো। হাওয়া ঠান্ডা, গায়ে কাঁটা দিচ্ছে। আরিফ বলল ধীরে, এই জায়গাটা ভালো না মনে হচ্ছে মায়া, ফিরে যাই। মায়া হেসে বলল, একটু সামনেই রাজবাড়ি, ওখানেই রাতটা কাটিয়ে সকাল হলেই চলে যাব। ওরা ছাতা মাথায় এগোল রাজবাড়ির দিকে। দরজাটা আধ খোলা, মরচে পড়া কাঠে শব্দ হচ্ছে। ভিতরে ঢুকেই মায়া অনুভব করল বাতাসে এক অদ্ভুত ঠান্ডা গন্ধ, ধুলা, স্যাঁতস্যাঁতে আর পচা ফুলের মিশ্র গন্ধ। ওরা একটা ঘরে আশ্রয় নিল। আরিফ ঘুমিয়ে পড়ল, কিন্তু মায়ার ঘুম আসছে না। ঘড়ির কাঁটা তখন 12টার কাছাকাছি। হঠাৎ দূর থেকে ভেসে এলো একটা শব্দ, ঘুমুরের টুংটাং আওয়াজ। মায়া অবাক হয়ে উঠে দাঁড়াল। দরজার ফাঁক দিয়ে তাকাতেই দেখল, দূরে করিডরে মোমের আলোয় দাঁড়িয়ে আছে একটা মেয়ে। লাল শাড়ি পরা, খোলা চুল, চোখের নিচে কালো ছায়া, ঠোঁটে এক ভয়ঙ্কর হাসি। সে কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে স্থির দৃষ্টিতে, আর তার পায়ের ঘুঙুর টুংটাং করে বাজে।
মায়ার বুক ধকধক করে উঠল। সে ভয় পেয়ে আরিফকে জাগিয়ে দিল। মায়া কাঁপা গলায় বলল, আরিফ, আমি একটা মেয়েকে দেখেছি, লাল শাড়ি, ঘুঙুর পরা। ও আমাদের দিকে তাকিয়ে আছে। আরিফ আধো ঘুমে বলল, তুমি ভুল দেখছ হয়তো, ভয় পেও না, কিছুই হবে না। ঠিক তখনই দরজাটা নিজে নিজে খুলে গেল। বাতাসে একটা ঠান্ডা গন্ধ ছড়িয়ে পড়ল, আর দরজার ফাঁক দিয়ে ঢুকল সে, manjulika. চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে, মুখে হাসি, ঠোঁট নীলচে, চুল ভিজে যেন কারো রক্তে। manjulika হাসতে হাসতে বলল, তোমরা কেন আমার ঘরে এসেছ? আরিফ কাঁপা গলায় বলল, আমরা শুধু আশ্রয় নিয়েছি, সকালেই চলে যাব। manjulika ধীরে বলল, যারা আসে কেউ ফিরে যায় না। হঠাৎ তারা দেখল manjulika শূন্যে ভাসছে।
আমি manjulika.
ভয়ে তাদের দুজনের শরীর ঠান্ডা হয়ে গেল। তারা বিশ্বাস করতে পারছে না তাদের সামনে এসব কি হচ্ছে। manjulika বলল, আমার মৃত্যুর সময়ও এক দম্পতি ছিল যারা আমার সঙ্গে প্রতারণা করেছিল। আজ তোমরা তাদেরই পুনর্জন্ম। কি বীভৎস তার চেহারা! মঞ্জুলিকার আত্মা তাদের সামনে ধেয়ে আসল। ভয়ে আতঙ্কে তারা দুজনে মাটিতে অজ্ঞান হয়ে পড়ল। মঞ্জুলিকার আত্মার আর্তনাদে পুরো বাড়িটায় আগুন জ্বলে উঠল। দাউ দাউ করে আগুনে জ্বলছে পুরো বাড়ি। খানিকক্ষণ পর আকাশ থেকে বৃষ্টি পড়তে শুরু করল। সবকিছু শান্ত হয়ে গেল। রাজবাড়িতে পড়ে রইল তাদের দুজনের পুড়ে যাওয়া নিথর দেহ। এর রয়ে গেল মঞ্জুলিকার আত্মা। এখনো ঘুরে বেড়াচ্ছে তার আত্মা, খুঁজে বেড়াচ্ছে নতুন কোন দম্পতির।